কিছু কিছু কাজ আছে যেটা করতে একদমই ইচ্ছে করে না, কিন্তু অন্যের কথা ভেবে সেই কাজগুলো আমাদেরকে করতে হয়। আর সেটা যদি প্রশ্নটা যদি আসে তার সন্তানের কথার দিক থেকে, তাহলে তো অবশ্যই সেই কাজগুলো করতে আমরা প্রত্যেকটা মায়েরাই মনে হয় বাধ্য হই। শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছো সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আলিপুর জেলার ছোট্ট একটি শহর থেকে আমি মনিকা, আমার আরও একটি নতুন ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত জানাই। বড়দেরকে অনেক অনেক বোন, আমার ছোটদেরকে অনেকটা ভালোবাসা জানিয়ে আমার আরও একটি নতুন দিন তোমাদের সঙ্গে শেয়ার করছি।
এখন
এখন ঘড়ি কাটায় বাজে বেলা 2:30, মানে দুপুর 2:30 বাজে, আর এখন থেকে ভিডিওটা শুরু করছি। সকালটা এত খারাপভাবে শুরু হয়েছে যে তোমাদের সঙ্গে ভিডিও করার কোনো এনার্জি আমার শরীরে ছিল না। কালকে রাত্রের থেকে শরীরটা ভীষণ খারাপ, কারণ হচ্ছে গিয়ে দাঁতে ব্যথা হচ্ছে, দাঁত ব্যথা করছে কালকে রাত্রের থেকে। এত পরিমাণে দাঁতে ব্যথা যে আমি কোনো কথা বলতে ইচ্ছে করছে না, কাজও করতে ইচ্ছে করছিল না। কিন্তু কী করব বলো, নিজের ঘরের কাজ তো নিজেকে করতেই হবে। তার সঙ্গে আমার সঙ্গে যেহেতু এখন একটা ছোটো বাচ্চা আছে, তাহলে তো কোনো কথাই নেই, তার জন্য তো আমাকে কাজগুলো করতেই হবে, তাই না? তো দেখো সকাল থেকে সেরকম কোনো কাজ করিনি। এখন হচ্ছে ঘড়ির কাঁটায় বাজে 2:30, 2:30টার কাছাকাছি। দুপুরবেলা রান্না করতে অনেকটা লেট হয়ে গেছে, তাই আর কি কোনো রকম রান্নাটা সেরে মেয়েকে খাইয়ে দাইয়ে ঘুম পাড়িয়ে এখন হচ্ছে গিয়ে ঘরটা মুছে নিলাম। সকালবেলার থেকে তো বললামই সেরকম কোনো কাজ করতে পারিনি দাঁতে ব্যথার জন্য, সেই কারণে কিন্তু এখন সুন্দর করে ঘরটা মুছে তারপর মেয়েকে খাইয়ে দাইয়ে ঘুম টুম পাড়িয়ে তারপর কিন্তু ঘর মুছেছি। আর ঘর দর মুছে এখন হচ্ছে গিয়ে রান্নার যে সমস্ত বাসন ছিল সমস্ত কিছু নিয়ে কলের পাড়ে এসেছি, এখন বাসনগুলো ধুয়ে নেব। আর তার সঙ্গে কিন্তু মেয়েকে খাওয়ানোর সঙ্গে সঙ্গে আমি নিজেও খেয়ে নিয়েছি, যেহেতু দাঁতে ব্যথা ভাত তো আর চিবাতে পারছিলাম না, ওই গিলে গিলে কোনো রকম আর কি জল দিয়ে গিলে গিলে খেয়ে নিয়েছি। এখন এই বাসনগুলো ধুয়ে কতক্ষণে বিছানায় গিয়ে শুবো
সেই কথাটাই ভাবছিলাম, মানে এত অধৈর্য লাগছে আর এত খারাপ লাগছে শরীরটা, সেটা আমি কাউকে বলে বোঝাতে পারবো না। সেই কারণে মানে কাজগুলো ইচ্ছে করছিলো যে রেখে দিই, পরেই করব, কিন্তু না, এই কাজগুলো যদি ফেলে রাখি পরে আবার অলসতামি লাগবে, তখন আর করা হবে না। সেই কারণে একদম সমস্ত কিছু গুছগাছ করে রেখে কোনো রকমভাবে বিছানায় গিয়ে শুয়ে পড়েছিলাম। আর এখন হচ্ছে গিয়ে সন্ধ্যার সময় উঠেছি, উঠে দেখো এদিকে হচ্ছে আমি দুধ গরম বসিয়েছি, মেয়েকে দুধ খাওয়াবো বলে। আর এদিকে আমার মুখের অবস্থা তোমাদেরকে একটু দেখিয়ে দিলাম, কারণ মুখের অবস্থা এত পরিমাণে ফুলেছে, মানে গালটা যেমন এত পরিমাণে ফুলেছে সে আর কি বলবো, আমি কথাও বলতে পারছি না, হাও করতে পারছি না, মানে এত ব্যথা করছে। জানো তো আমি না মানে এত ব্যথা মানে সহ্য করেছি, এত কিছু সহ্য করেছি, কিন্তু আজকে কেন জানি না দাঁতের ব্যথাটা আমার একদমই সহ্য হচ্ছিলো না। সকাল থেকেই ভাবছিলাম যে ওষুধ আনাবো ওষুধ আনাবো, পরে ভাবলাম যে না এই ব্যথাটা তো প্রায়ই হয়, হচ্ছে এমনিই কমে যাবে। পরে দেখি না, এত পরিমাণে দাঁতে ব্যথা বেড়েছে যে আমি ওষুধ না খেয়ে থাকতেই পারছিলাম না। আমি হচ্ছে পরে মানে রাত্রি 7:30টার দিকে বাধ্য হয়ে ওষুধ আনাই। পরে গিয়ে আমি যখন ওই ওষুধ খাই, তারপর আবারও দাঁতের ব্যথাটা বেড়ে গেছিলো। মানে এত ব্যথা করছিলো, আমি হাহাকার করে কান্না করছিলাম। আমার কান্না দেখে মেয়ে তো পুরো ভয় পেয়ে গেছিলো। মানে এত পরিমাণে দাঁতে ব্যথা, দাঁতে ব্যথা যে কী জিনিস বাবা, সেটা যাদের হয় একমাত্র তারাই জানে এই কষ্টটা।
আর আমি না ওষুধ খেতে বরাবরই আগাগোড়াই কখনোই পছন্দ করতাম না।
এত পরিমাণে বিরক্ত লাগে আমার ওষুধ খেতে, সে কী বলবো। ছোটোবেলায় যখন বা আমার বিয়ের আগেও যখন জ্বর সর্দি হতো, মা যখন আমাকে ওষুধ এনে দিত, ওষুধ খেতে দিত, তখন কী করতাম, ওষুধটা না খেয়ে বালিশের নিচে রেখে দিতাম। মা যখন চলে যেত তখন ফেলে দিতাম। কারণ আমি ওষুধ আগাগোড়াই কখনও পছন্দ করি না। কিন্তু এখন না আমার মৃত্যুকে আমার ভীষণ ভয় লাগে, সেজন্য অল্প কিছুতে ওষুধ।